বাংলাদেশ মুখ ফেরাতেই মোদির বারাণসীতে হাহাকার, কেন এই বিপর্যয়? ভারতের আধ্যাত্মিক রাজধানী বারাণসী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী এলাকায় হঠাৎ নেমে এসেছে ঘোর অন্ধকার। যে বেনারসি শাড়ি একসময় হিন্দু মুসলিম ঐতিহ্যের প্রতীক ছিল, আজ সেই শিল্পই গভীর সংকটে। নেপথ্যে এমন কিছু ঘটেছে যা পুরো ভারতকে এক তিক্ত সত্য মনে করিয়ে দিচ্ছে। মূলত গত বছর বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্কে চরম অবনতি হয়। প্রথমে ঢাকা চাল ও সুতার মতো গুরুত্বপূর্ণ আমদানি সীমিত করে, জবাবে দিল্লিও বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। এই বাণিজ্যিক অস্থিরতার ফল সরাসরি পড়েছে বেনারসি শাড়ির বাজারে, যা ভারতের লাখ লাখ মানুষের জীবিকা। বারাণসীর তাঁতি ও ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের শাড়ি বিক্রি প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে এবং বিপুল অঙ্কের টাকা এখনো পাওনা রয়েছে। সকল তথ্য এটাই প্রমাণ করছে, বাংলাদেশকে কোণঠাসা করার সরকারি কৌশলের চরম মূল্য দিচ্ছে ভারতের সাধারণ তাঁতিরা। পশ্চিমের সুরাটের সস্তা প্রতিযোগিতার পর বাংলাদেশের মতো একনিষ্ঠ ক্রেতা হারানোই এই শিল্পের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। মোদির নির্বাচনী এলাকার মানুষ এখন তার কাছেই সমাধানের দাবি জানাচ্ছে। বাংলাদেশের ওপর রাজনৈতিক চাপ প্রয়োগ করে কি আসলে ভারতের অর্থনৈতিক স্বার্থকেই বলি দেওয়া হলো?